আসসালামু আলাইকুম ভার্চুয়াল শোরুম ফার্স্ট চয়েস থেকে আজকে স্পেশাল কিছু শাড়ি কালেকশন দেখাবো ঠিক আছে মাত্র 450 টাকা থেকে শুরু করে আচ্ছা মানে 550 টাকা থেকে শুরু করে 950 টাকা পর্যন্ত আজকে দহোস ব্লক প্রিন্ট দেখাবো হ্যান্ড দেখাবো তারপর হচ্ছে সাতেতে সিল্কের থাকবে ঠিক আছে এটা কিন্তু একদম সামো সিল্কের ভিতরে বা জাপানি সিল্কের ভিতরে স্ক্রিন পড়া খুব সুন্দর কিছু ডিজাইন দেখাবো ফার্স্ট চয়েস থেকে ফুল ভিডিও कंटिन्यू করবেন তো শুধু দেখাবো আমরা হচ্ছে সিল্কেরটা এটা কিন্তু অনলাইন সব থেকে ট্রেন্ডে একটা শাড়ি ঠিক আছে এটা হবে আঁচলটা টার্সেল করা পুরো জমিনি কিন্তু হচ্ছে আপনার প্রিন্ট পাবেন এই যে দেখেন হচ্ছে আঁচল আর এই হচ্ছে এটা ব্লাউজ আছে তাই না নয়শো টাকায় ব্লাউজ সহ নয়শো কত হাত আছে আচ্ছা বারো হাত প্লাস থাকবে যেহেতু হচ্ছে ব্লাউজ পিস কিন্তু এক্সট্রা দেয়া আছে কালার আছে টোটাল চারটা এই যে দেখেন এইটা হচ্ছে এটার ব্ল্যাক কালারটা ফিওর এক সেটও নিতে পারবেন পাইকারি দামে ঠিক আছে এটা ব্ল্যাক এর ভিতরে আছে এগুলো সবই কিন্তু হচ্ছে জাপানি সিল্ক এর ভিতরে থাকবে বর্তমানে সব থেকে ট্রেন্ডে একটা শাড়ির কালেকশন নয়শো পঞ্চাশ যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল এটা হবে রেড কালার ফিওর খুব সুন্দর এটা কালার কিন্তু প্রাইস সেন 950 টাকা মানে সিল্কের ভিতরে একটাই ডিজাইন জাস্ট কালার চারটা তাই না ওকে সবগুলো সাথে কিন্তু আপনারা হচ্ছে 블্লাউজ পিস পেয়ে যাবেন এটা দেখেন ফর্ট এটা হচ্ছে ব্লু কালার এটাও কিন্তু টারসেল করা খুব সুন্দর একটা কালার কম্বিনেশন এটা হবে এটার আচ্ছা 블্লাউজ পিস 950 এটা হবে একদম কাঁচা হলুদ বা বাসন্তী কালার যে যেটা বলেন আর কি কালারগুলো কিন্তু বাস্তবে আরো বেশি সুন্দর ক্যামেরার থেকে ঠিক আছে এটাও সেম থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা আসলে কিন্তু সবগুলো টার্সিল করে আছে ব্লাউজ পিসটা দেখেন সেম সাবেক আচ্ছা এগুলো দেখাবো কাপল সেট তাই না এই যে দেখেন এটা হবে পাঞ্জাবিটা এটা কিন্তু কটনের ভিতরে আচ্ছা এই যে দেখেন এটা কিন্তু হ্যান্ডপেন্ট একদম হাফ সিল্কের ভিতরে হ্যান্ড পেন্ট করার এই হ্যান্ড প্যান্টের কিন্তু রংকসের গ্যান্টি আছে প্রাইস থাকবে নয়শো টাকা আচ্ছা টাকা আচ্ছা মানে থেকে কত পর্যন্ত ওকে এই হচ্ছে পাঞ্জাবি আর এগুলো কিন্তু ম্যাক্সিমাম বেস কালার হোয়াইটি থাকে জাস্ট হচ্ছে কাজের কালারটা কন্ট্রাস্টে আসে ঠিক আছে এটাও থাকবে সেট নয়শো টাকা ওকে পাঞ্জাবির সাইজটা কিন্তু আবারও বলছি আপনার আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত পাবেন এই যে এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন এগুলো সব কিন্তু হ্যান্ড পেন্ট একদম হচ্ছে অরিজিনাল হাতে করার রং ঠিক আছে এটা দেখেন সেটটা তো আপনারা কিন্তু এক সেটও পাইকারিতে পাবেন সারা বাংলাদেশে জাস্ট নিবেন আর পড়বেন শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন বাকিটা কন্ডিশনে এটা হবে ব্ল্যাক এর ভিতরে দেখতেই পাচ্ছেন ব্ল্যাকটা কিন্তু খুব সুন্দর এবং এটার কিন্তু পাঞ্জাবিটাও খুব সুন্দর দেখতেই পাচ্ছেন এই সেটও থাকবে নয়শো টাকা এগুলো সবই কিন্তু কাপল এর শাড়িগুলো হাফ সিল্কের উপরে হ্যান্ড পেন্ট করা এটা হবে হোয়াইট কালারটা দেখেন রোজ একটা প্রিন্ট একদম হচ্ছে হাতে করা কিন্তু কালার থাকবে সবগুলো এই হচ্ছে এটার পুরো জমিনটা মানে আচলটা আর হচ্ছে জমিন প্রাইস থাকবে সেম মাত্র টাকা অনলি নয়শো টাকা পুরো লুটপাট অফার প্রাইস যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন মিস করলেই লস এটা হবে ব্ল্যাক এর ভিতরে জর্জ দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালার এটা সেম প্রাইস থাকবে মাত্র অনলি নয়শো টাকা ওকে এটা দেখেন এটা হচ্ছে প্যারেট গ্রিন কালার এগুলো সবই কিন্তু আপনারা হচ্ছে হাফ সিল্কের ভিতরে পাবেন আর পাঞ্জাবিটা হবে ধুপিয়ান তাই না এই যে দেখেন এগুলো বারো হাত হাতে বারো হাত একদম পেয়ে যাবেন এই হবে এটার পাঞ্জাবিটা কাপল সেট সবগুলো কাপল সেট নয়শো করে আচ্ছা এটা কাপল সেট এন্ড লাস্ট ওয়ান এই দেখেন খুব সুন্দর একটা কালার কিন্তু এটা হবে স্কাই সাথে খুব চমৎকার একটা কালার কম্বিনেশন বিশেষ করে শাড়িগুলো বেশি সুন্দর এই যে দেখেন খুব জোস একটা কালার কন্ট্রাস্ট এই সেটও থাকবে নয়শো টাকা আচ্ছা এই দেখেন এটা হচ্ছে ব্লক প্রিন্ট মানে এতক্ষণ দেখাইছি হ্যান্ড পেন্ট বাট এখন দেখাবো হাফ সিল্ক উপরে ব্লক করা তাই না ব্লক করা আচ্ছা এটা হচ্ছে ব্লক প্রিন্টের এর এটা হাতে বারো হাত পাবেন প্লাস হচ্ছে পাঞ্জাবি পাবেন পাঞ্জাবি আটত্রিশ থেকে ছেচল্লিশ প্রাইস কত এটার মানে এই কাপল সেট সাতশো পঞ্চাশ আচ্ছা একদম লুটপাট অফার যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিবেন তাদের অনেক কালার আছে প্রিন্ট আছে ঠিক আছে এটা হবে ব্লু কালার এই যে দেখতেই পাচ্ছে এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা ওকে এই যে দেখেন এটা হচ্ছে খুব চমৎকার এটা কালার কিন্তু রেড কালার ভিতরে ঠিক আছে সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর এটা হচ্ছে পাঞ্জাবিটা প্রাইস এই দেখেন এই প্রিন্টটা কিন্তু খুব সুন্দর সব থেকে ভাইরাল একটা প্রিন্ট কিন্তু এটা হাফ সিল্কের ভিতরে অল ওভার ব্লক প্রিন্ট করা এটাও বারো হার থাকবে হাতে বারো হার হাফ সিল্কের ভিতরে সাতশো পঞ্চাশে কাপল সেট মানে পুরো উরা একটা অফার প্রাইস কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা তাহলে সরাসরি এসেও নিতে পারবেন অথবা কিন্তু ভিডিও কলে দেখেও আপনার অর্ডারটা কনফার্ম করতে পারেন ঠিক আছে এটা আসল পুরো জমি এটা দুপিয়ান সিল্কের ভিতরে আছে আর এই হচ্ছে এটা পাঞ্জাবি সাতশো পঞ্চাশ এটা দেখেন এটা একটা কালার এটা মেরুন কালার তাই না আচ্ছা এটাও কিন্তু আপনারা হচ্ছে দু প্যান্ট সিল্কের ভিতরে পাবেন মেরুন কালার এটাও সম্পূর্ণই এই দেখেন স্কিন করা বা ব্লক করা এই যেটা হচ্ছে পাঞ্জাবিটা এটাও সাতশো পঞ্চাশ আচ্ছা এখন যা দেখাবেন এগুলো সব সিঙ্গেল শাড়ি হাতে বারো হাত প্লাস মানে সাড়ে বারো হাতের মতো প্রাইস থাকবে পাঁচশো টাকা এগুলো কিন্তু সবই আপনারা হচ্ছে ব্লক প্রিন্টের ভিতরে পাবেন আপসং করা ঠিক আছে কালার থাকবে পাঁচশো পঞ্চাশ করে যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন এর নাম্বার কন্টাক্ট করবেন ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু अवेलेबल এটা একটা কালার এটা হচ্ছে ব্ল্যাক এর ভিতরে থাকবে এটা হবে হোয়াইট কালার দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর এটা হোয়াইটের ভিতরে আছে এটা হাফ সিল তাই না হ্যাঁ প্রাইস सेम মাত্র 550 টাকা আর এটার লাস্ট হচ্ছে অরেঞ্জ কালারটা এটাও সুন্দর একটা কালার কিন্তু এটাও সেম প্রাইস থাকবে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা ওকে তো এগুলোর জন্য ভিজিট করবেন ফার্স্ট চয়েস অনলাইনের জন্য স্ক্রিনটা নাম্বার কন্ট্যাক্ট করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ পেস্ট